যদি আপনার জন্মকুণ্ডলিতে চন্দ্র এবং রাহু যদি একই ঘরে থাকে, সেটাকেও আমরা গ্রহণ দোষ বলি। এই 12টা রাশিচক্রের মধ্যে যে কোনো একটা জায়গায় যদি রাহু আর চন্দ্র যদি আপনার বসে আছে, তাহলে তাকে আমরা বলবো গ্রহণ দোষ। চন্দ্র কি আমাদের মনের কারক গ্রহ, আত্মার কারক গ্রহ। তাই যেসব জাতকের জন্মকুণ্ডলিতে রাহু আর চন্দ্র যদি এক জায়গায় থাকে, তাদের সবসময় কি হবে, তাদের সবসময় একটা নেগেটিভ চিন্তা তাদের জীবনে দেখা যাবে, সবসময় নেগেটিভ চিন্তা করবে এবং তাদের কনফিডেন্স লেভেল অনেক গুণ কমে যাবে। ঠিক তেমনি তার সাথে সাথে এই রাহু যদি পীড়িত থাকে তার জন্মকুণ্ডলিতে, তাহলে দেখবেন সে বলবে কি রামের বাড়ি যাচ্ছি, যাবে বাপে মানে শ্যামের বাড়ি চলে যাবে, এরকমও দেখা যায়। উপায় হিসাবে অতি অবশ্যই সেই সব জাতকদের বলবো কনফিডেন্স লেভেল বাড়ানোর জন্যে সবসময় পজিটিভ চিন্তা, পজিটিভ ভাবনা করা উচিত। না হলে কিন্তু তার সবসময় যখন নেগেটিভ চিন্তা করবে তখন কিন্তু সে নেগেটিভ সেই চিন্তাটাই সে আকৃষ্ট হয়ে যাবে। তাই সেই সব জাতকদের যাদের জন্মকুণ্ডলিতে চন্দ্র আর রাহু যদি এক ঘরে থাকে, তাহলে অতি অবশ্যই বলবো তাদেরকে সবসময় কনফিডেন্স লেভেল বাড়ানোর জন্যে ভালো চিন্তা, ভালো প্রয়োগ করা উচিত এবং সবসময় অতি অবশ্যই আধ্যাত্মিক চেতনা এবং তার সাথে সাথে অতি অবশ্যই বলবো আপনার গুরুদেবের নাম নেওয়া উচিত। তাহলেই দেখবেন এই সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দ থাকুন। নমস্কার।